আমি নিশান। এখনও ঠিক বুঝে উঠতে পারিনি জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা কবে থেকে শুরু হয়েছিল। আমার ইচ্ছের বিরুদ্ধে ত্রিধা আপুর শাসন কবে যেন নিতান্তই এক নিয়মে পরিণত হয়েছিল। হ্যাঁ, ত্রিধা আপু আমার ফুপুর মেয়ে। আমাদের সম্পর্ক কাজিন হলেও ওর সামনে কাজিন পরিচয়টা কেমন যেন গিলে ফেলতে হয়। বয়সে সে 3 বছর বড়, সিনিয়র, বড্ড রাগী। আর আমি একটু দুষ্ট, একটু সপ্রতিভ, একটু অহংকারীও হয়তো, কিন্তু ওর সামনে এক একটা গুণই যেন অভিশাপ হয়ে দাঁড়ায়।
নিশান, আবার যদি আমার মেসেঞ্জারে তুই সম্বোধন করে কিছু লিখিস, আমি কসম করে বলছি তোর দাঁত ফেলে দিব।
ত্রিধা আপু মেসেজ করেছিল সেদিন। আমি হেসে জবাব দিই, আচ্ছা আপু, আপনি তো গডফাদার, আপনাকে কি তুই করে বলা যায়? আয় কাছে আয়, আমি তোরে কামড় দিব। মেসেজটি সেন্ড করার 3 মিনিটের মধ্যে ত্রিধার কল আসলো।
তুই তুই করে কথা বলিস কেন রে আমার সাথে? আমি কি তোর বন্ধু?
আমরা তো ভাই বোন, তুমি আবার এত সিনিয়রও নও যে।
চুপ কর, ভাই বোনের এত কাঁচা যুক্তি দিয়ে লাভ নাই। আমি তোর সিনিয়র, জাস্ট তুই তোকারি বন্ধ কর।
আমি হেসে ফেলি। এটাই তো ও, রাগে টকবক করে, অথচ গলার মাঝে একরকমের কোমল সুর। ওর ঝাড়ি গায়ে লাগে, আমার কেমন যেন ভালো লাগে। ছোটবেলা থেকেই ত্রিধা আপু ছিল এক্সট্রা ওভার প্রোটেক্টিভ। কে আমার পাশে বসলো, কে আমার পোস্টে লাভ রিয়াক্ট দিল, কে ফোন করলো, সব তার খেয়াল। কিন্তু যখন জিজ্ঞেস করতাম, তুমি এত কিসের জন্য চিন্তা করো?
তুই এখনো ছোট, বুঝবি না।
ছোট? আমি এখন অনার্সে পড়ছি আর ও মাস্টার্সে, তবুও ওর কাছে আমি ছোট। অথচ ওর চোখে সেই ছোট্ট নিশান হারায়নি। এই ব্যাপারটাই যেন আমার মধ্যে কিছু গুঞ্জন তোলে। সেদিন সন্ধ্যায় আমাদের বাড়িতে পারিবারিক গেট টুগেদার হয়। সবার চোখে মুখে হাসি, কিন্তু আমার মনটা খারাপ। ত্রিধা আপু আমার সাথে কথা বলছে না। আমি একটা কাজিনের বান্ধবীর সাথে একটু বেশিক্ষণ কথা বলেছিলাম বলে সে রাগ করে বসে আছে। আমি বললাম, আপু একটা কথা বলবো?
কথা শোনার মুডে নাই, যাও মেয়েটার সাথে গল্প করো।
তোমার রাগটাও না কিউট লাগে জানো। ওর মুখটা রাগে ফেটে যাচ্ছে, কিন্তু চোখে জল।
তুই জানিস না আমি তোকে সইতে পারি না বলেই এত বলি। তুই জানিস না তুই আমার জীবনের কি।
ও চুপ করে গেল। আমি ওর মুখটা একটাবার ভালো করে দেখি, তারপর ধীরে বললাম, তুমি জানো না আমি এই রাগী সিনিয়র গুন্ডি আপুটাকেই ভালোবেসে ফেলেছি অনেক আগে। ত্রিধা থমকে যায়। সেই রাত্রিটা ছিল এক অদ্ভুত অনুভবের। ত্রিধা আপুর মুখে এক চিলতে জল, ঠোঁটে অর্ধেক উচ্চারিত কথা, আর আমার বুকের ভেতর বাজছিল অজানা এক ঝড়।
তুই জানিস না আমি তোকে সইতে পারি না বলেই এত বলি।
ওর শেষ কথাটা তখনও আমার কানে বাজে। সেই রাত ছাদের কোনায় দাঁড়িয়ে আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম অন্ধকার আকাশের দিকে। ত্রিধা চলে গিয়েছিল গেস্ট রুমে, কারোর সাথে কথা বলেনি, আমার সাথে তো একদমই না। পরদিন সকাল, চায়ের কাপ হাতে বারান্দায় দাঁড়িয়ে আছে। চোখের কোণে নিঃশব্দে এসে দাঁড়ায় সেই রাগী আপু।
আজকাল খুব দার্শনিক হয়ে গেছো, হ্যাঁ?
ওর কণ্ঠে সেই চেনা সুর, রাগ লুকানো, যেন ভালোবাসায় মোড়া। আমি হেসে বলি, তুমি থাকলে মানুষ একটু ভাবুক না হয়ে পারে?
মেলোড্রামা জমছে, যাও পড়তে বসো, আমাকে নিয়ে আর কল্পনাও করো না।
তোমাকে ছাড়া আমার কল্পনার ভেতরেও কেউ ঢোকে না।
নিশান, কাকে এসব শিখিয়ে দিচ্ছিস? এসব বলিস না আমার সামনে।
আমি এক পা এগিয়ে গেলাম, গলার স্বর নরম করে বললাম, আমি তো আর কাউকে বলিনি, কেবল তোমাকেই বলেছি, তাও কত বছর ধরে। ওর মুখ কেমন যেন থমকে গেল, ঠোঁট কামড়ে দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ, তারপর বলল,
তুই জানিস না তোর মতো ছেলেরা সব মিথ্যে বলে, এক মুহূর্তের আবেগে অনেক কিছু বলে ফেলে। আমি বিশ্বাস করি না।
তাহলে বিশ্বাস করিয়ে দেব, যদি কোনোদিনও তোমাকে কাঁদাই আমার জীবনটা ছেড়ে দিও, কিন্তু একবার, শুধু একবার ত্রিধা, নিজের সব রাগের মুখোশ খুলে আমাকে দেখো।
তুই জানিস না আমি কেমন ভালোবাসি?
তুমি বললে?
না মানে আমি বলিনি কিছু।
তুমি চাইলে আমি বদলে যাব, তোমার সেই ছোট ভাইটা থাকবো না, তোমার জীবনের মানুষ হব।
ধর্ষণকারী হবি নাকি? ছাড়, হাত ছাড়। এত সাহস কোথা থেকে আসে রে তোর?
তুমি যখন আমাকে ছোট বলে গাল দাও তখন সাহস জেগে ওঠে মনে হয়। রাগ করে থাকো, কিন্তু পালাতে পারবে না এখন আর।
তুই আজকের পর আমার সামনে আর আসবি না, না দেখলে মন টানে না।
মানে? আমি হাসতে হাসতে জিজ্ঞেস করি। ও দাঁড়িয়ে পড়ে, চোখ সরাসরি আমার চোখে।
তুই জানিস না আমি তোকে অনেক আগেই অনেক বেশি ভালোবাসি নিশান, কিন্তু পারিনি কিছু বলতে। তুই তো আমায় শুধু তুই তুই করিস।
সেই মুহূর্তটা আমার জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত। কিন্তু ভালোবাসার পথে কি সব এতটা সহজ? না। সে রাতেই আমি শুনে ফেলি ওর মায়ের ফোনে বলা কথাগুলো।
ত্রিধা, মাসের শেষের দিকে বিয়ে ঠিক করে দিচ্ছি। ওই ছেলেটা এখনো বাচ্চা, তোমার সাথে মানাবে না।
যেটা ভালো মনে করো করো মা।
একটা সময় মানুষ ভাবে ভালোবাসা মানেই হাসি মুখে একে অপরের পাশে থাকা, কিন্তু আমি জানি ভালোবাসা মানেই সবসময় পাওয়া না। কখনো কখনো ভালোবাসা মানেই চোখের সামনে থাকা কাউকে হারাতে দেখা চুপচাপ। সেই রাতটা আমার হৃদয়ের ইতিহাসে একটা কালো দাগ হয়ে গেঁথে গেছে। ত্রিধা আপু তার মায়ের ফোনে বলছিল,
তোমরা যা ভালো বোঝো মা, আমি কিছু বলছি না।
শুনে আমার বুকটা কেমন জানি হু হু করে উঠল। অথচ ক ঘন্টা আগেই আমি ওর মুখে শুনেছিলাম, তুই জানিস না আমি তোকে অনেক আগেই অনেক বেশি ভালোবাসি। আমি চুপ করেছিলাম সেদিন, কিছু বলিনি। আমার ভেতরটা চিৎকার করছিল, কিন্তু মুখটা এক ফোঁটা শব্দও করল না। পরদিন সকালে ত্রিধা বারান্দায় দাঁড়িয়েছিল, চুলগুলো হাওয়াতে উড়ছে, চোখে অদ্ভুত এক স্থিরতা। আমি কাছে গিয়ে দাঁড়ালাম। সিদ্ধান্তটা নিয়েই নিলে আমাকে কিছু জানাতে পারতে না?
তুই কবে থেকে আমার সিদ্ধান্তের মধ্যস্থতা হলি রে নিশান?
যেদিন তোমার চোখে আমার জন্য জল দেখেছিলাম সেদিন থেকে। ও চুপ, ঠোঁট কামড়ে শুধু নিচের দিকে তাকিয়ে রইল। তুমি কি ভালোবাসো না আমাকে?
ভালোবাসা মানেই সব পাওয়া না নিশান, কখনো কখনো ভালোবাসা মানেই নিজের অনুভবকে চেপে রাখা।
ত্রিধা, তোমার এই মুখোশটা আমায় কষ্ট দেয়। কেমন করে এভাবে কথা বলো তুমি? আমি কি এতটাই তুচ্ছ তোমার কাছে?
হ্যাঁ, তুই তুচ্ছ, তুই একটা ছোট ছেলে, কেবল কথা বলতে শিখেছিস। তুই জানিস না আমার ঘরে কত অভিভাবকত্ব, কত শাসন, কত ত্যাগ জমে আছে। আমি তোর মতো আবেগ নিয়ে চলতে পারি না।
তুমি জানো আমি তোমার এই কাপা গলাটাকেই ভালোবাসি। তোমার এই ভিতরের ভয়টা, এই দ্বিধাটা, সবটুকুই আমি নিজের মতো করে জড়িয়ে নিতে পারি। শুধু তুমি একবার বলো, থেমে যাই।
আমি পারি না নিশান। মা বাবা যে ছেলেটাকে ঠিক করেছেন সে বাইরে থেকে চাকরিজীবী প্রতিষ্ঠিত। তুই এখনো পড়ালেখা শেষ করিসনি।
তাহলে কি তুমি প্রতিষ্ঠা খুঁজছ নাকি ভালোবাসা?
ভালোবাসা তো চাই, কিন্তু তুই এখনো আমার সাথে সংসার করার মতো ম্যাচিওর না নিশান।
তোমার মতো মেয়ের রাগ আর ভাষার ধাক্কা সামলাতে পারি, সংসার সামলাতে পারবো না। ও চোখ তুলে তাকালো, চোখে জল, ঠোঁটে দ্বিধা।
তুই আমার জীবনটা ভেঙে দিবি, আমি ভয় পাই।
ত্রিধা, তোমার ভয়টা আমি এক জীবন বুকে আগলে রাখব, শুধু একবার আমার হাতটা ধরো। ও কিছু না বলে শুধু চলে গেল, আর আমি দাঁড়িয়ে রইলাম সেই ফাঁকা বারান্দায়, ভাঙ্গা কাচের মতো একটা মন নিয়ে। তার পরের দিনগুলো ও আর আমার সাথে কথা বলে না, ফোন করে না, মেসেজের উত্তর দেয় না। শুধু ফ্যামিলি গ্রুপে নিয়ম মতো আসসালামু আলাইকুম লিখে চলে যায়। বুঝতে পারি ত্রিধা এখন ভালোবাসা থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে, কারণ সমাজ, পারিবারিক মানদণ্ড, দায়িত্বের চাপ সবকে গিলে খাচ্ছে। আর আমি প্রতি রাতে ওর সেই ছোট ছোট কথাগুলো মনে করি।
তুই জানিস না আমি তোকে অনেক বেশি ভালোবাসি। তুই থাকলে আর কাউকে ভালো লাগে না। তোর চোখে তাকালেই আমি সব ভুলে যাই।
একদিন আমি ওকে লম্বা চিঠি লিখে পাঠালাম। ত্রিধা, জানি তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ, কারণ তুমি ভয় পাও, কিন্তু শোনো, আমি আজ তোমার ভয়কে ভালোবেসে ফেলেছি। তুমি যদি আজ বলো না, আমি থেমে যাব। কিন্তু যদি তোমার মনে একবারও আমার নাম জেগে ওঠে, যদি ঘুমাতে গেলে আমার কথা মনে পড়ে, তাহলে শুধু একবার বলো, থেমো না নিশান। আমি সারা জীবন তোমার হয়ে থাকব, শুধু তোমার, তোমারই নিশান। চিঠির কোনো উত্তর আসেনি, কিন্তু তৃতীয় দিন সকালে ফেসবুকে একটা ছবি দেখি। ত্রিধা আপু তার প্রোফাইল পিকচারে আমাদের দুজনের ছবি দিয়েছে। ক্যাপশনে লেখে,
ভালোবাসা মানে ভয় নয়, নির্ভরতা।
অনেকটা সময় ধরে অপেক্ষা করছিলাম একটা ছোট্ট প্রতিক্রিয়ার। ত্রিধা আপুর দেওয়া সেই প্রোফাইল পিকচারের ছবি আর ক্যাপশন দেখে আমার চোখ ভিজে গিয়েছিল।
ভালোবাসা মানে ভয় নয়, নির্ভরতা।
একটা বাক্য ত্রিধা বলেছে মানেই তো বলা শেষ নয়। এটা ছিল এক যুদ্ধের শুরু। পরদিন সন্ধ্যায় চুপচাপ গেটের সামনে দাঁড়িয়ে আছি। হঠাৎ একটা বাইক এসে থামে। হেলমেট খুলতেই দেখি ত্রিধা আপু, হাতে একটা ছোট ব্যাগ, চোখে রোদ চশমা, ঠোঁটে সেই চেনা অহংকার, কিন্তু চোখের কোণে দেখা যাচ্ছে হালকা আতঙ্ক।
তুই নিচে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে যাবি না?
তুমি তুমি এখানে?
তোর বাসায় যাচ্ছি, মা জানে না, কিছুক্ষণ বসবো।
তোমার মা জানে না মানে?
আজ থেকে আমি কাউকে বলেই কিছু করব না, নিজেকে নিয়ে আমার অধিকার আমার।
আমি হতবাক। এই মেয়েটা কি সেই ত্রিধা, সেই সিনিয়র আপু যে মাসের শেষে অন্য ছেলের সাথে এঙ্গেজড হওয়ার কথা বলেছিল? তুমি কি সব ছেড়ে এসেছ?
আমি এক রাত শুধু নিজের মতো করে থাকতে চাই। এই আমি তোর ত্রিধা, গলা চড়া করে ঝাড়ি দেওয়া, বকা দেওয়া, কিন্তু তোকে ছাড়া এক মুহূর্ত না থাকতে পারা একটা মেয়ে। আমাকে সময় দে নিশান।
রাতে সেই অভিমানী অথচ প্রেমে মোড়া মুহূর্ত। আমার ঘরের দরজা বন্ধ। ত্রিধা খাটে বসে আছে, চোখে জল, ঠোঁটে চুপ। আমার বুকের ভেতরটা ধুকপুক করছে। মা বাইরে, বাবা ঘুমে, কেউ কিছু জানে না। ত্রিধা এখন এখানে। ওর চুলগুলো এলোমেলো, ওর চোখের নিচে কালচে ছাপ। আমি ধীরে ধীরে ওর পাশে গিয়ে বসলাম। খুব সাহস দেখিয়েছ আজ।
ভয় পেয়েছি খুব, কিন্তু তোকে হারানোর ভয় তার চেয়েও বড় ছিল।
আমি ধীরে ওর গাল স্পর্শ করলাম। ও চমকে উঠল, চোখে চোখ রাখল।
তুই কি আমাকে এখনো চাস?
তুই যে আমার শ্বাস ত্রিধা, তোকে ছাড়া আমি নিশান না। ত্রিধা হঠাৎ জড়িয়ে ধরল শক্ত করে, বুকে মাথা রেখে কাঁপছিল।
আমি সারা জীবন তোকে ভয় পাইছি হারাবো বলে, নিজেকে আটকে রাখছি। মা বলেছে তোকে দিয়ে হবে না, কিন্তু আমি জানি তুই আমার মতো মেয়েকে সহ্য করতে পারবি।
আমি ওর ঠোঁটের কোণে এক চিলতে কাঁপুনি টের পেলাম। সেই প্রথম আমি ওর ঠোঁটে আমার ভালোবাসার মৌনতা রেখে দিলাম। চুপচাপ শব্দহীন এক চুম্বনে আমরা বলে ফেললাম হাজারটা কথা। তর্ক, ঝগড়া, রাগ, অভিমান সব মিলিয়ে মিশে গেল এক অসীম মুহূর্তে। রাত গভীর। ও আমার গায়ে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। আমার বুকের ওপর ওর হাত রাখা, আর আমি ওর নিঃশ্বাস গুনছি। এই রাতটা কেউ জানবে না, কেউ বুঝবে না। এটা শুধু আমাদের, আমাদের সাহসের রাত, আমাদের ভালোবাসার সত্যতা প্রমাণ করার রাত। সকালে ত্রিধা উঠে দাঁড়িয়ে আয়নার সামনে দাঁড়ায়। চোখে কাজল ছড়িয়ে গেছে, কিন্তু মুখে এক অদ্ভুত শান্তি। আমি বলি, তুমি আজ কি করবে?
আজ আমি সত্যটা সবাইকে জানাবো, আমাদের কথা, আমাদের ভালোবাসা। আজ আর পিছিয়ে যাব না।
তুমি জানো মা বাবা খুব রেগে যাবে।
হোক, আমি লড়বো এবার। আমি তোর বউ হতে চাই নিশান।
আর সেদিন বিকেলে ত্রিধা তার মা বাবার সামনে দাঁড়িয়ে বলল,
আমি কাউকে ঠকাতে পারবো না। আমি নিশানকে ভালোবাসি, আমি ওর সাথেই থাকতে চাই। আপনারা যদি আমাকে ত্যাগ করেন করুন, কিন্তু আমি এবার নিজের সিদ্ধান্ত নিজে নেব।
ফুপু প্রথমে চিৎকার করল, কাঁদল, অভিমান করল, কিন্তু ত্রিধার দৃঢ়তা, ওর চোখের ভাষা দেখে ওর মা অবশেষে নরম হয়ে গেল।
এই ছেলেটাই তোর জন্য ছোট পড়াশুনো চলছে এখনো।
ছোট নয়, ও আমার বুকের সাহস।
আমার আর ত্রিধার সম্পর্কটা ছিল একেবারে অল বেঙ্গলি ড্রামা কেসের মতো। কাজিন বলে লোকে যা বলার বলেছে, ফ্যামিলি যা বলার বলেছে, কিন্তু ত্রিধা যখন আমার পাশে দাঁড়ালো তখন আমি বুঝলাম, ভালোবাসা যদি সত্যি হয়, কোনো টাবু, কোনো নিয়ম কিছুতেই থামাতে পারে না। আমাদের বিয়ের দিনক্ষণ ঠিক হলো। ফুপু প্রথমে কিছুতেই রাজি হচ্ছিল না, মুখ গোমড়া করে বসে থাকত, আমার মাকে তুচ্ছ কথা শোনাতো।
তোমার ছেলে তো আমার মেয়ের পেছনে লেগেই ছিল ছোটবেলা থেকে।
লেগেছিল না, ভালোবেসে গিয়েছিল।
শেষমেশ বাবা আর বড় মামা মিলে সবাইকে বুঝিয়ে রাজি করিয়ে ফেলল। ত্রিধার চোখে সেই পুরনো অহংকারী ঝিলিক নেই, ছিল গভীর প্রশান্তি। ত্রিধার কথাই ওর বন্ধুরা বলেছিল,
তুই কি পাগল, কাজিন কেমনে করে রিলেশন টিকবে তোর?
আমাদের রিলেশন বন্ধুত্ব দিয়ে শুরু হয়নি, ঝগড়া দিয়ে শুরু হয়েছে। তোরা বুঝবি না, আমি ওকে ঝাড়ি দিতাম আর ও সেই ঝাড়ির মধ্যেই ভালোবাসা খুঁজে নিত।
বিয়ের দিন ওর চোখে কাজলের গাঢ় রেশ, ঠোঁটে লাল লিপস্টিক আর কপালে ছোট্ট টিপ। আমি প্রথমবার এতটা আনুষ্ঠানিকভাবে ত্রিধাকে দেখলাম। বিয়ের গাঁটছড়া বাঁধা হলো। কানে কানে ও বলল,
আজ থেকে আমি শুধু তোর সিনিয়র না, তোর বউ।
তুই সবসময় বই ছিলি, শুধু সাইন করার বাকি ছিল। প্রথম রাত, রুমে আমি একা, ফুল ছড়ানো বিছানায়, হালকা গোলাপি আলো, জানালার পাশে চাঁদের আলো ঢুকছে। দরজা খোলার শব্দে তাকালাম। ত্রিধা এসে দাঁড়ালো। ওর চেহারায় আজ কোনো রাগ নেই, কোনো ঝাড়ি নেই, শুধু শান্ত পরিণত এক প্রেম। আমি ধীরে ওর হাতটা ধরলাম। তুই কি ভয় পাচ্ছিস?
না নিশান, আজ ভয় পাই না, কারণ আমি জানি আমি যার কাছে এসেছি সে আমাকে সম্মান করবে, ভালোবাসবে, বুঝবে। বাকি সব আস্তে আস্তে শিখে নেব। তুই তো জানিস না আমি কতটা অস্থির ছিলাম তোকে কাছে পাওয়ার জন্য।
আমি জানি তুই বাইরে রাগী, কিন্তু ভেতরে কেমন একটা নরম মায়া আছে।
ত্রিধাব আমার বুকের ওপর মাথা রাখল।
আমার মতো রাগী মেয়েকে কিভাবে সহ্য করবি সারা জীবন?
যেভাবে সহ্য করেছিলাম ছোটবেলা থেকে, তবে এখন একটু বেশি করে ভালোবাসা দিয়ে সহ্য করব।
ভালোবাসা দিবি? তাহলে আজ প্রমাণ দে।
আজ আর তুই সিনিয়র না, আজ তুই শুধু আমার ভালোবাসার মানুষ। ওর ঠোঁট আমার ঠোঁটে এলো, মিশে গেল রাগ, অভিমান, ঝগড়া, তর্ক সব কিছু। সে রাতে শুধু শরীর নয়, দুটো হৃদয় এক হয়েছিল। পরের দিন সকাল, ত্রিধা আমার বুকে মাথা রেখে বলল,
নিশান, আজ থেকে তুই শুধু প্রেমিক না, আমার বাড়ির লোক, আমার স্বামী, আমার অভিমান ভাঙানোর মানুষ।
তুই যখন বউ হলি তখন আমি দায়িত্ব শিখে গেছি। এবার তোর সব ঝাড়ি রাগ আমি ভালোবেসে নেব।
তুই যদি মাঝে মাঝে একটু বেশি রোমান্টিক হোস, তাহলে আমিও একটু কম রাগ করব।
বিয়ে হয়ে গেছে আমাদের, এখন আমি ত্রিধার স্বামী। কাজিন ট্যাবু ভেঙে গড়ে তোলা এক অদ্ভুত কিন্তু দুর্দান্ত সম্পর্কের পূর্ণতা। ত্রিধা এখন আমার রুমেই ঘুমায়, আমার সাথেই খায়, ঝাড়ি দেয়, আবার কাঁদে, আবার জড়িয়ে ধরে। ও এখন আমার পৃথিবী এবং আমি ওর নরম বালিশ, ঝগড়ার বক্সিং ব্যাগ আর প্রেমের ক্যান্ডি। বিয়ের এক সপ্তাহ পেরোতেই বুঝলাম ত্রিধা আপু আর আগের মতো শুধু গুন্ডি না, এখন পূর্ণাঙ্গ একজন রাগী বউ। সকালবেলা আমার চুল এলোমেলো থাকলে বলবে,
একটা বউ নিয়ে কিভাবে এমন বিশৃঙ্খল তুই? আমি না থাকলে নিশ্চয়ই তোকে কেউ বিয়ে করতো না।
ঠিক বলেছিস, তোকে না পেলে কোনোদিন আর কারো হাত ধরতাম না।
আচ্ছা আচ্ছা, বেশি নাটক করিস না, আয় চুল আছড়ে দে।
সেদিন আমার ফোনে একটা মেসেজ এলো। পুরনো একটা ফ্রেন্ড, নাম তানিয়া, লিখেছে, hey, heard you got married, so happy for you. Tridha phone দেখে ঠোঁট উল্টে বলল,
তানিয়া, এই নামের মানুষজন তোর জন্য সো হ্যাপি কেন হবে?
আমি কিছু বোঝাতে যেতেই সে কাঁধে ধাক্কা দিয়ে বলল,
একটা কথা কানে ভালো করে ঢুকিয়ে নে নিশান, তুই এখন শুধু আমার।
আমি ওর মুখটা চেপে ধরলাম, কপালে চুমু দিয়ে বললাম, তুই তো এমনই ছিলি, কিন্তু এখন যখন বউ হয়েছিস তখন তোর এই রাগ আমার কাছে স্বর্গ।
আমি তোকে হারাতে চাই না নিশান, এতটা ভালোবাসি তোকে যে মাঝে মধ্যে ভয় পাই।
হারাবি না, তুই হারানোর কিছু না, তুই পাবার মতো সম্পদ।
এই জন্যেই রাগ করে আবার তোর কাছেই ফিরে আসি।
ত্রিধা আমার শার্ট পরে ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, চুল এলোমেলো, মুখে লাজুক হাসি। আমি পেছন থেকে গিয়ে ওকে জড়িয়ে ধরলাম। আজ তুই চাইলে আমি তোকে শার্ট নয়, নিজের শরীর দিয়ে জড়িয়ে রাখি সারা রাত।
এত সাহস!
তোর বউ তো এখন, তোর ইচ্ছাতে আমার সব সাহস। ত্রিধা মুখ ঘুরিয়ে আমার ঠোঁটে আলতো করে চুমু দিল। ত্রিধা বিছানায় আমার বুকে মাথা রেখে বলল,
নিশান, আমি তোকে অনেক কষ্ট দিয়েছি, অনেক ঝাড়ি দিয়েছি, তবুও তুই আমার হাত ছাড়িসনি।
কারণ আমি জানতাম তোর রাগের নিচে এক সমুদ্র ভালোবাসা আছে। আমি শুধু ডুবে যেতে চেয়েছিলাম।
ভালোবাসিস না আমাকে?
তুই এখনো বুঝিস না, আমি তোকে বউ বানিয়েছি কারণ তুই ছুঁয়ে দিলে আমার জীবনটা পূর্ণ হয়ে যায়। ত্রিধা আর আমি এখন রোজ ঝগড়া করি, তর্ক করি, আবার একে অপরকে জড়িয়ে ধরি। আমাদের সম্পর্কটা কাজিন থেকে শুরু হয়ে ঝগড়ার রসায়নে তৈরি এক দুর্দান্ত প্রেমের গল্প। আজ আমি নিশান, সে ছেলেটা যে সিনিয়র গুন্ডিয়াপোর ঝাড়ির মধ্যেও ভালোবাসা খুঁজে পেয়েছিল, আর এখন সে ঝাড়ি আজ আমার সবচেয়ে প্রিয় অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।